লাইভে একদম টি শার্ট হাতে নিয়ে দাঁড়ায় আছি আমি। আজকের লাইভে ইনশাআল্লাহ থাকবে যারা ফেসবুকের লাইভ শেয়ার করবেন বেশি বেশি এবং কমেন্ট করে অবশ্যই জানাতে হবে শেয়ারে, আর ইউটিউবের থেকে সাবস্ক্রাইব এবং কমেন্ট। গতকালকের লাইভে যারা উইনার হয়েছে তাদের মধ্যে একজন হচ্ছে দক্ষিণখান থেকে আমাদের এক ভাই, উনি উত্তরা ঢাকা দক্ষিণখান থেকে। আর সবচেয়ে দুঃখের বিষয় আছে ফেসবুক থেকে কেউ উইনার হতে পারে নাই, এখন পর্যন্ত তিনজনাই পেয়েছি ইউটিউবের উইনার। সো আজকের উইনারকে দেখা যাক। এবং আজকে আছি আমি মিরাজ কার সেন্টারে। মিরাজ কার সেন্টারের গাড়িগুলো দেখব, পাশাপাশি প্রাইস তো থাকবেই। এবং আপনারা কে কি গাড়ি কিনতে চান কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আসেন কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই লাইভ শেয়ার করতে হবে যারা ইউটিউবে ফেসবুকে আছেন তাদের জন্য, আর ইউটিউবে যারা আছেন কমেন্ট করতে হবে এবং জানাতে হবে। সো সেক্ষেত্রে অবশ্যই আপনারা গিফট পাবেন আজকের লাইভে হয়তোবা ফেসবুক ইউটিউব দুইজন দুই জায়গা থেকে দুইজন। শুরু করা যাক আজকের লাইভ। প্রথমে আজকে যে গাড়িগুলো আছে আমাদের সামনে ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, টাকসন আছে, হুন্দাই টাকসন না, এটা হচ্ছে হুন্দাই সান্তাফি, হুন্দাই সান্তাফি আছে, প্রোবক্স আছে, এক্সিও, পাশে আছে নিশান সানি। আর ভিতরে যাই দেখি ভিতরে কি কি গাড়ি আছে এবং মিরাজ কার সেন্টারের গাড়িগুলো সম্পর্কে যদি একটু বলি, এখানে যে গাড়িগুলো আপনারা দেখতেছেন আশা করি প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ হবে এবং পছন্দের মতোই গাড়ি। নিশান এক্সট্রেল আছে, মিৎসুবিশি আরবিআর আছে, এবং আরও ওইদিকে আরও কম বাজেটের গাড়ি আছে এবং আছে নোয়া। সো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আজকে কোন গাড়ি থেকে শুরু করব এবং সাথে থাকবে আজকের গাড়িগুলো দেখাতে মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব। মিরাজ সাহেব কিন্তু আসতেছে। সো কেমন আছেন আজকে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আজকে তো গিফট দিচ্ছি আমি কিছুদিন থেকেই, আপনার কাছে কেমন মনে হচ্ছে গিফটটা?
ইনশাল্লাহ। জি জি, না জিনিসটা খুবই ভালো। যারা লাইভটা দেখতেছেন, গাড়ি কিনেন বা না কিনেন, অন্তত লাইভটা শেয়ার করলে কিন্তু একটা টি শার্ট গিফট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
এই সুযোগ কিন্তু ফেসবুক থেকে একজন, ইউটিউব থেকে একজন।
একজন কিন্তু ফেসবুক থেকে একজন, ইউটিউব থেকে একজন। জি
আমার মনে হয় এই সুযোগ কেউ মিস করবে না। সরাসরি বাসা পর্যন্ত টি শার্ট কিন্তু ভাইয়া কিন্তু পৌঁছায় দিবে, একেবারে ফুল, তাদের কোনো কস্টিং নেই।
একদম ডেলিভারি পর্যন্ত। হ্যাঁ ফুল ডেলিভারি, কোনো টাকা না, কোনো টাকা লাগবে না। কালকে লাইভে একজন কমেন্ট করছিল ডেলিভারি চার্জ দিতে হবে কিনা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না
ডেলিভারি চিন্তা করেন তাহলে ডেলিভারি চার্জও লাগবে না। এক কথায় ভাইয়ের সাথে যেভাবে বলে লাইভটা শেয়ার করবেন, নাম যদি জিতে যান 1 টাকা চার্জ লাগবে না, টি শার্ট কিন্তু বাসা পর্যন্ত পৌঁছায় যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি না, জিনিসটা খুবই ভালো।
আর
যারা আছে গাড়ি কিনুক বা না কিনুক, গিফটটা কিন্তু মিস করবে না। ইউটিউবে একজন, ফেসবুকে একজন থেকে নাকি
হ্যাঁ জি autos 360 T shirt পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর নেক্সট হচ্ছে একটু যদি গাড়িগুলো দেখান আর গাড়িগুলোর প্রাইস নিয়ে যদি কথা বলেন।
আসেন গাড়িগুলো দেখাই। 14 মডেলের এক্সিও, এই যে টি শার্ট কিন্তু দুইটা একটু সরে রাখলাম, দেখেন 14 মডেলের এক্সিও। আজকে 14 মডেলের এক্সিও মার্কেটে প্রাইস কিন্তু 17 প্লাস, 18 প্লাস।
আজকের লাইভটা অবশ্যই সবাই সাথে থাকবেন। এটা 17-র নিচে ইনশাল্লাহ দামে খুবই রিজনেবল প্রাইসে টয়োটা এক্সিও দিয়ে দিব।
আরেকটু ইনফরমেশন দিয়ে দেই, সেটা হচ্ছে গত পরশু দিনে যারা উইনার আছেন তাদেরগুলো কিন্তু এখনো পাঠানো হয়নি, হয়তো মন খারাপ করবে।
জি আচ্ছা আচ্ছা,
আমি চাচ্ছি যে সবারগুলো একসাথে একই দিনে পাঠিয়ে দেবো, কারণ প্রতিদিনে আমাকে কুরিয়ারে যেতে হবে না হলে।
একসাথে অবশ্যই, কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যারা লাইভটা শেয়ার করবেন গিফট কিন্তু মিস হবে না, একদিন লেট হোক দুদিন লেট হোক, কিন্তু ফুল হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবে।
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
এবং কোয়ালিটি কিন্তু ভাই খুবই সুন্দর, আমি আজকে দেখে আমার খুব ভালো লাগছে যে ডিজাইনটা, AutoS 360 টি শার্টই একটা আলাদা একটা ইয়া পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ বাসা পৌঁছে যাবে।
সবাই লাইভটা শেয়ার করে দিবে, তাহলে তো একটা ফেসবুক থেকে হবে।
জি এখন এখন হ্যাঁ, এখন কোন গাড়িটা দেখবো প্রথমে?
আসলে আমরা এক্সিওটা দিয়ে শুরু করি।
এক্সিও,
এক্সিওটা দিয়ে শুরু করি। এটা 2014-র মডেল, নিউ শেপের, 19-এ রেজিস্ট্রেশন করা।
নিউ শেপের এক্সিও। জি
আসেন বাইরের থেকে দেখাই, সামনের লুকটা আমরা দেখি,
জি, আমরা সামনে থেকে দেখি। আচ্ছা, এটা হচ্ছে সাদা কালার।
সাদা কালারের ভিতরে।
জি
এটা টায়ার এবং রিমস ভাই, চারোটা টায়ার রিমস কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
হুম
সামনের থেকে লুকটা দেখাই দিই গাড়ির। গাড়ির সামনে পিছে গ্লাস সবগুলোই অরিজিনাল আছে, হেডলাইট অরিজিনাল, এক্স প্যাকেজের গাড়ি 1500, এবং এটা কিন্তু নন হাইব্রিড, শুধুমাত্র তেল এবং সিএনজি করা আছে। আসেন একটু গাড়ির ভিতরটা আমরা দেখাই দিই। বিশেষ এক্স প্যাকেজ হওয়ার কারণে গাড়িটার ভিতরে ব্ল্যাক এবং বেজ ইন্টেরিয়রের একটা কম্বিনেশন পেয়ে যাবেন।
দুটাই।
ব্ল্যাক এবং বেজ ইন্টেরিয়রের একটা কম্বিনেশন পাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন ডোর প্যাডগুলো। এটা কিন্তু 100% ফ্যামিলি ইউজ। ফ্যামিলি ইউজের গাড়ি আসলে সচরাচর দেখলে বোঝা যায়। একজন ভাই লেখছে, সোহেল ভাই হাইস গাড়ি আছে কিনা দেখেন। হাইস ইনশাল্লাহ ভাইজান আপাতত নাই, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। একটা এক্স নোয়া গাড়ি আছে 9 সিটের ভিতরে, বাজেটের ভিতরে ইনশাল্লাহ। আর লাইভটা শেয়ার করে দেন, থাকেন ইনশাল্লাহ আমরা গাড়িগুলো দেখাবো।
আচ্ছা, অনেক সুন্দর একটা গাড়ি।
এই যে ভিতরে
তো যারা এক্সিও গাড়ি পছন্দ করেন, আর এখন হচ্ছে একটা সময় এক্সিও মানুষ বেশি কিনতো, আর এক্সিও এবং এক্স করোলাগুলো কিনতো, তো সেক্ষেত্রে এখনো কিন্তু এক্সিও মার্কেটে যা মোটামুটি একটা রিজনেবল প্রাইসে ফ্রেন্ডলি বাজেটে পাওয়া যায়।
এক্সিও যে কিন্তু রিজনেবল প্রাইসে থাকে। আবার দেখা যাবে নিউ শেপের গাড়ি বাজেটটাও কিন্তু কম।
জি
এই দামে আসলে এলিয়ন প্রিমিয়াম যারা অনেকে আছে ওল্ড শেপের গাড়িগুলো থাকে, তো এক্সিও নিউ শেপ সবার একটা পছন্দ থাকে।
হুম হুম
এবং আমি যে প্রাইসে দিব, মার্কেট খুঁজবেন, মার্কেটে দেখবেন এরকম রেডি করা গাড়ি, রেডি টু ড্রাইভ গাড়ি এরকম প্রাইসে পান নাকি।
আচ্ছা, কত বলছিলেন প্রাইস?
এটা প্রাইসটা এখনো বলি নাই। 2014-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, কাগজটা একেবারে নতুন আপডেট।
হুম
গাড়িটা সিএনজি করা আছে, বেশ কিছুদিন সিএনজিতে চলছে, বেশি দিন চলেনি, রিসেন্টলি করা।
হুম
ভাই গাড়িটার দাম দিব মাত্র 16,90,000 টাকা, 16.90।
16.90। আচ্ছা, 16 লক্ষ 90 আস্কিং,
আজ কিছুটা সুযোগ থাকবে, অলমোস্ট ফিক্স, তারপরও আসেন দেখেন ইনশাল্লাহ বসলে কিছু কমবে।
কিছুটা থাকবে। আচ্ছা, লোকেশনটা একটু বলে দেই। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে 100-150 মিটার আসলেই হাতের বাঁদিকে হচ্ছে মিরাজ কার সেন্টার, চলে আসবেন,
এবং ভাই যদি লোকেশন নিয়েও কারো ইস্যু থাকে গুগল ম্যাপে কিন্তু সার্চ করলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
সার্চ দিলেই পাবেন Miraz car centre. ওকে, নেক্সট গাড়ি কি দেখাবেন?
আর একটা জনপ্রিয় গাড়ি দেখাই, প্রোবক্স।
প্রোবক্স, যে গাড়িটা গত লাইভে দেখিয়েছিলাম আপনাদেরকে, অনেকেই কমেন্ট করেছিলেন বা অনেকে হয়তো নক করছে কিনা জানি না।
এই প্রোবক্সটার ভিতরে ভাই যেটা ইয়া থাকে, বাজারে কিন্তু অনেক প্রোবক্স দেখছেন, এটা কিন্তু খুবই আপডেট মডেলের 2009-এর মডেল।
হুম এলপিজি করা আছে।
এটা এলপিজি করা আছে, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, গাড়িটা এলপিজি করা, ব্যক্তিগতভাবে ব্যবহার করা।
জি
আমাদের ফেসবুক একজন কমেন্ট করছে, জনি ভাই লেখছে এক্স নোয়া ব্ল্যাক কালার আছে, আমি চুয়াডাঙ্গার থেকে।
আচ্ছা,
ধন্যবাদ ভাইজান। আমাদের কাছে এক্স নোয়া সিলভার কালার আছে, এই যে 2-এর মডেল একটাই আছে, একেবারে ফুল ফ্রেশ, ফ্যামিলি ইউজ করা।
একটাই আছে। আচ্ছা, আমরা একটু পরে দেখাবো গাড়িটা।
এটা পরে দেখাবো ভাই, লাইভে থাকেন ইনশাল্লাহ গাড়িটা দেখাবো আমরা। আসলে ভিতর থেকে দেখাই দিই।
আর প্রোবক্সটা হচ্ছে এলপিজি করা আছে এবং
এলপিজি করা,
অনেক সময় প্রোবক্সে দেখা যায় কি আপনার ডোর প্যাডগুলো, ড্যাশবোর্ডগুলো আপনার ই থাকে, আচ্ছা এগুলো খুব খারাপ থাকে, এগুলার অবস্থা খুবই খারাপ থাকে, বাট এটা কিন্তু একেবারে ফ্রেশ আছে।
খারাপ,
প্রত্যেকটা ডোর প্যাডগুলো সুন্দর আছে এবং এই ড্যাশবোর্ডটা খুব বিশ্রী অবস্থায় থাকে, এগুলাতে স্ক্রু লাগানো থাকে, মানে যা তা অবস্থা থাকে কিন্তু।
কিন্তু এটা ভাই একেবারে ব্যক্তিগতভাবে ব্যবহার করা হয়েছে।
জি, আমি চারটা ডোরে যদি একটু দেখি চারটা ডোরের কি অবস্থা, তো আমি চারটা ডোরে কিন্তু দেখতেছি একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম চারটা ডোর ফ্রেশ, এই দুটো ফ্রেশ আছে, ওই সাইডের দুটো ফ্রেশ আছে, সিট কভার লাগানো আছে। আবার টায়ারের কথা যদি বলি,
চারোটা টায়ার ভাই ফ্রেশ, চারটা টায়ারই ফ্রেশ থাকবে এবং অ্যালয় রিমস লাগানো আছে।
চারটা টায়ারই ফ্রেশ আছে মনে হয়। জি, চারটা টায়ারই ফ্রেশ আছে, অ্যালয় করা আছে।
সামনের থেকে ভাই দেখাই দিই আমরা একটু।
হ্যাঁ হ্যাঁ, সামনের থেকে দেখি। প্রোবক্স লাভার যারা আছেন, প্রোবক্স লাভার না মানে হচ্ছে যারা বাজেট ফ্রেন্ডলি বাজেটে অল্প বাজেটে একটা গাড়ি চান, আপডেট মডেল।
তাও আবার ভাই এটা আপডেট মডেল খুঁজতেছে, তাদের জন্য এটা 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, কাগজটা একেবারে নতুন আপডেট করছি আমি, 26-27 কাগজ পাবেন, 26-27।
আচ্ছা, হুম, জি, হুম, আচ্ছা, দামটা একটু কমাই দেন যেন কিনতে পারে।
অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা, আর লাইভের গিফট কিন্তু হাতছাড়া করবে না, শেয়ার করতে হবে অবশ্যই যারা ফেসবুকে আছেন আর ইউটিউব,
অবশ্যই। আবার যারা নতুন জয়েন করছেন, এরকম একটা টি শার্ট আজকে লাইভে শেয়ার করলে ফেসবুক থেকে একজন, ইউটিউব থেকে একজন পেয়ে যাবে।
ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ভাই ইঞ্জিনটা দেখেন
ভাই খুব সুন্দর করে ইঞ্জিনটা কিন্তু সাজায় রাখছে, দেখতে যতটা সুন্দর মনে হচ্ছে, গাড়ি চালানোর পরে যদি দেখেন এতটা সুন্দর, তাহলে নিশ্চিন্তে আমি আশা করি নিয়ে যাবেন আপনারা গাড়িটা।
ভাই, প্রোবক্সের ইঞ্জিন কিন্তু ভাই সচরাচর এরকম পাওয়া যায় না।
না, এত এত ভালো পাওয়া যায় না। আচ্ছা, তার পাশাপাশি হচ্ছে এলপিজি করা আছে এবং বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার, পুরো রেডি গাড়ি।
এটা আপনার এলপিজি করা আছে, রেডি করা গাড়ি।
এবার প্রাইসটা যদি একটু কমায় দেন তাহলে আশা করি নিয়ে যাবে মানুষ।
আচ্ছা ভাই, আমি এটা বলে দিই, এটা আপডেট মডেলের ভিতরে 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা এবং পেপারসের কথা যদি বলি একেবারে ফুল আপডেট পাবে, 26-27 পেপারস করা আছে আমার, এলপিজিটা কনভার্ট করা আছে।
হুম হুম,
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 9,50,000 টাকা, 9,50,000 টাকা।
9,50,000, কথা বলার সুযোগ থাকবে।
তারপরও হ্যাঁ কথা বলার সুযোগ থাকবে, গাড়ি এসে দেখেন। আমার এখানে ভাই গাড়ি চালানোর টেস্ট ড্রাইভ দেওয়ার মতো জায়গা আছে, প্রচুর জায়গা আছে।
জি, আপনার এখানে প্রচুর জায়গা, মানে ঘোরার জায়গা।
আপনার টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন এটা ইঞ্জিন, গিয়ার বক্স, কথা এসে দেখবে যে কথার সাথে গাড়ি মিল আছে নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ভিজিট করবেন মিরাজ কার সেন্টার। কেমন দেবেন প্রাইস বললেন?
9,50,000 আস্কিং প্রাইস, অবশ্যই আস্কিং প্রাইস আসবেন।
কথা বলার সুযোগ থাকবে। এরপরে কোন গাড়ি দেখাবেন?
তারপরে আসেন আমরা একটু বাজেটে আরেকটা গাড়ি দেখাই দিই।
Nissan Sunny, Nissan Sunny black colour, 1300 সিসির গাড়ি, একটু পেট্রোল খরচটা কম হবে, পাশাপাশি সিএনজি বা এলপিজি করা আছে নাকি?
জি এলপিজি করা আছে, আরো খরচটা ইয়া করলো।
আচ্ছা, এলপিজি করা আছে।
এটা বলে দিই, এটা আসেন এটা ভিতরে দেখাই দিই।
ভেতরটা একটু দেখাই, তারপর হচ্ছে আমরা,
বাইরে ব্ল্যাক, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, গাড়িটা সিট কভার ইনস্টল করা আছে।
একটা অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু ইনস্টল করা আছে আপনার।
জি, সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে এবং আশা করি ভালো একটা গাড়ি। অ্যালয় ইনস্টল করা আছে, পাশাপাশি বাম্পারও আছে, টায়ার অ্যালয়গুলো ভালো আছে। জি,
60 লিটার এলপিজি করা আছে গাড়ির, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, এলপিজি করা আছে
এলপিজি করা আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল পাবেন। 1300 সিসি, বছর আয়কর কম।
না? এরপরে কোনো খরচ কাজ কোনো কিছু নেই।
না, কোনো কাজ নেই। আমার প্রতিটা গাড়ি আমি রেডি করে রাখি যাতে নেওয়ার পর কোনো কাজ না থাকে। Seat cover, bumper A to Z ভাই রেডি করা।
আচ্ছা, কেমন হবে এটার প্রাইস?
এটা আজকে খুবই রিজনেবল প্রাইসে বলে দিব। তারপরও এটার 8-এর মডেল, নিশান সানি 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, কাগজটা 26 ফুল আপডেট, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি ইউজ, সাথে সাথে মালিকানা করে দিতে পারবো। 7,90,000 টাকা।
7,90,000, 7,90,000 এই গাড়িটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
7,90,000। 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, গাড়িগুলো ব্র্যান্ড নিউ এসেছিল।
8-এর 9। তারপরে কোন গাড়ি দেখাবেন? একটু এসইউভি গাড়িগুলো দেখি।
এসইউভি, তাহলে আসেন আমরা একটা হুন্ডাই সান্তাফে গাড়ি দেখাই নাকি?
আমরা নিশান সানি থেকে শুরু করি, সান্তাফে থেকে আমরা প্যারাডো দেখাবো, টয়োটা প্যারাডো, নিশান এক্সট্রেল পাল কালার।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আসেন এক্সট্রেল গাড়িটা দেখি। পার্ল কালারের ভিতরে, এটা কিন্তু full loaded, full panoramic sunroof, full.
আচ্ছা, এটা তো sunroof আছে, Panoramic sunroof আছে এবং পাল কালার, বাম্পার ইনস্টল করা আছে। নিশান সানি যারা চাচ্ছেন, প্রজেকশন হেডলাইট, পাশাপাশি ভিতরের কন্ডিশন, এটা হচ্ছে, এই হচ্ছে ভিতরের condition, black interior, black interior.
আসেন ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দিই।
আর মডেল কত এটা?
এটা 10-এর মডেল। এটার সাথে কিন্তু যে four wheeler drive, seat heater, smart key start, তারপর অ্যান্ড্রয়েড প্লেয়ার সবকিছু।
হুম হুম
সানরুফটা দেখাই দিই, দেখেন বিশাল বড় ফুল Panoramic sunroof.
প্যানারোমিক সানরুফ। আচ্ছা, প্যানারোমিক সানরুফ সহ এবং এলপিজি করা আছে।
এটা এলপিজিও করা আছে ভাই, এলপিজি করা আছে আপনার 60 লিটার করা, তাও আবার সিকোয়েন্সিয়ালটা করা আছে।
জি, এলপিজি করা আছে, পাশাপাশি কালারটা হচ্ছে পার্ল কালার এবং
জি, পার্ল কালারের ভিতরে সাইডে ফুটস্টেপ লাগানো, চারোটা টায়ার এবং রিমস আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
আসেন প্রাইসটা ভাই, এটা মডেল 2010, রেজিস্ট্রেশনটা 2015-তে, 10-এর 15, এটা ফুললি লোডেড, এক কথায় ফুললি লোডেড একটা গাড়ি।
10-এর 15। আচ্ছা, এলপিজি করা আছে, নিউ সিলিন্ডার দেখা যাচ্ছে এলপিজির, এলপিজি করা আছে। ভিতরের কন্ডিশন, বাহিরের কন্ডিশন, যারা নিশান এক্সট্রেল লাভার আছে, নিশান এক্সট্রেল ইউজ করতে চান, আশা করি মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন। কেমন দেবেন প্রাইস?
এটার আস্কিং প্রাইস থাকবে 22,20,000 টাকা।
22,20,000, কথা বলার সুযোগ থাকবে।
22,20,000, কিছুটা তারপর সুযোগ থাকবে।
আপনার পিছনে আর একটা হুন্ডা গ্রেস গাড়ি দেখা যাচ্ছে।
এটা একটু কথার মধ্যে আছে, তারপরও একটু ঝামেলা চলতে, যদি কারো পছন্দ হয়, যদি হোন্ডা গ্রেস কেউ থাকে, হোন্ডা গ্রেস লাভার থাকে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
গাড়িটা যদি পসিবল হয় অবশ্যই দেওয়া যাবে।
নিশান এক্সট্রেল নিউ শেপের আরেকটা, একটা তো দেখলাম ওল্ড শেপের,
ওল্ড শেপের একটা হোয়াইট কালার, আরেকটা রাখছি নিউ শেপের black colour, white and black.
new শেপের black Colour. আচ্ছা,
এটা কিন্তু ভাই 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা।
জি,
এটাও আলহামদুলিল্লাহ ফুললি লোডেড একটা গাড়ি।
আচ্ছা, full
এটা 360 ক্যামেরা, পার্কিং সেন্সর, সামনে পিছে গ্লাস অরিজিনাল। আবার বিশেষ কি, এই গাড়িটা কিন্তু কালারটা এখন original colour, original colour, 2000 CC, 2 litre engine.
original black colour.
এটার আপনার দেখা যায় ভিতরেও four wheeler drive, push start, সিট হিটার।
জি,
আর এটা শুধুমাত্র অনলি অকটেন ড্রিভেন, এটা কিন্তু এখনো কোনো সিএনজি এলপিজি কিচ্ছু করা হয়নি।
আচ্ছা, অকটেনই আছে গাড়িটা।
গাড়িটা অকটেন আছে এবং খুবই আনটাচ গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ,
তার মানে নিশান এক্সট্রার অল শেপ নিউ শেপ দুটোই আছে আপনার কাছে,
দুইটাই আছে। এটা কিন্তু 7 সিট পাবে, 7 সিটের ভিতরে পাবে, কন্ডিশন ফার্স্ট ক্লাস কন্ডিশনে পাবে।
7 সিট। আচ্ছা, আর এটার প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিং প্রাইস থাকবে 28,80,000 টাকা, 28-80 আস্কিং প্রাইস, তারপরও অপশন থাকবে।
28-80। টায়ার অ্যালয় কিন্তু খুব সুন্দর আছে, একদম নেয়ার পরে কোনো কাজ নেই,
ভাই একেবারে নতুন না, নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমার প্রতিটা গাড়ি কোনো কাজ থাকবে না।
কোনো কাজ নেই।
না
আমাদের আর এস মেহেদি ভাই কিন্তু উইনার হয়েছে, উনি আজকেও লাইভে আছে আমাদের সাথে।
আসে, অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে থাকার জন্য।
হ্যাঁ, উনি কমেন্ট করতেছে যে আমার টি শার্ট কই, আপনার টি শার্ট, আপনার ঠিকানাটা অবশ্যই পাঠিয়ে দেবেন। আপনার ঠিকানাটা এখনো পাইনি আমি, আপনার ঠিকানা পাঠিয়ে দিলে আপনার টি শার্টটা দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, সৌদি আরব থেকে আমাদের দুইজন উইনারই কিন্তু সৌদি আরবের ভাই, দুইজনে সৌদি এবং দুইজনে আছে ইউটিউব থেকে, ফেসবুকের একজনও পাই নাই।
আর এস মেহেদি, আচ্ছা আচ্ছা, সৌদি আরব থেকে, দুজনেই সৌদি প্রবাসী, যাক ইউটিউব থেকে।
হ্যাঁ, আর আমাদের আরেকজন আছে দক্ষিণ খান থেকে, উনি হচ্ছে এখনো আসছিল, উনি সরাসরি কিন্তু আমাকে পায় নাই, তো এই জন্য ওনাকে দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা গতকালকের লাইভের উইনার তারা, পরশুদিন তারা।
গতকাল পরশু দিন, হ্যাঁ, তিনজন, তিন,
তা আজকে যারা নতুন আছেন, আজকে কিন্তু ফেসবুকে একজন, ইউটিউবে একজন কিন্তু উইনার থাকবে, এই চান্স কিন্তু মিস করা যাবে এটা।
জি। তো অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই শেয়ার দেখাতে হবে বেশি এবং লাইক কমেন্ট
অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, ভাইয়ার ইনবক্সে দিয়ে দিবেন, ইনশাল্লাহ যে উইনার হবে সাথে সাথে পেয়ে যাবে।
ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর এই যে কম বাজেটের গাড়িটা,
এটা একেবারে কম বাজেটের ভিতরে ভাই, সামনে নির্বাচন আসতেছে,
নির্বাচনের কথা চিন্তা করে
গ্রাম অঞ্চলে বাড়িতে দেখা যায় চেয়ারম্যান ইলেকশন করবে, চেয়ারম্যানে দাঁড়াবে, অবশ্যই নির্বাচন করবে, তাদের জন্য খুব ভালো একটা অপশন।
যাইতে হবে, যাইতে হবে। আচ্ছা, ম্যানুয়াল গিয়ার এটা,
এটা প্রোবক্সের তো কম দামে থাকবে।
তাই নাকি?
জি, manual gear আলহামদুলিল্লাহ ভালো, গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, 90 লিটার, খরচটা খুবই কম।
Manual gear, tyre alloy ভালো আছে এবং সিএনজি করা আছে। আচ্ছা,
সিসি হয়তো 2400, কিন্তু খরচ নাই ভাই,
হ্যাঁ, আচ্ছা, 2400 সিসি খরচ কম।
খরচ কম, সিএনজি করা আছে।
হ্যাঁ, কেমন হবে? প্রোবক্সের থেকে কম বলছেন প্রাইস
প্রোবক্সের থেকে কম ভাই, আস্কিং প্রায় 6.5 লাখ টাকা, 6.5।
6.5। আচ্ছা, সিরিয়াসলি কিন্তু প্রোবক্সের থেকে কম প্রাইস।
প্রোবক্সে ভাই ভালো একটা আবার ভাই 4-এর মডেল,
আচ্ছা, 4-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 4, 6.5 লাখ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
4-ই ব্র্যান্ড নিউ আসছে গাড়িগুলা আজকে।
আরবিআর, মিৎসুবিশি আরবিআর, যারা এসইউভি গাড়ি পছন্দ করেন মিৎসুবিশি ব্র্যান্ডের মিৎসুবিশি আরবিআর।
এই গাড়িটা দেখেন,
পিছনটা একটু দেখাবো।
দেখাই দি ভাই,
আচ্ছা, এই হচ্ছে পিছনে, এটাও তো এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল রাউন্ড সিলিন্ডার এলপিজি করা আছে।
এটা এলপিজি করা, সিকোয়েন্সিয়াল ভাইয়া,
এই যে রাউন্ড সিলিন্ডার খুব সুন্দর করে সিলিন্ডারটা সাজানো আছে।
রাউন্ড সিলিন্ডার করা।
Round cylinder, sky blue colour, bumper install করা আছে। এবং টায়ারটা যদি একটু দেখাই, টায়ারের কি অবস্থা।
টায়ার রিমসগুলো দেখাই দিই, ভিতরে ইন্টেরিয়রটাও দেখাই দিব আমরা,
হ্যাঁ, টায়ার অ্যালয় ভালো আছে। তারপর ভিতরের কন্ডিশন কি অবস্থা, ভিতরটা একটু দেখাই।
ভিতরটা আসেন দেখাই দিই। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা কিন্তু পুশ স্টার্টে আসছে, এটা ফুললি লোডেড গাড়ি ভাই, পুশ স্টার্টে, এটা ফুললি লোডেড, প্যাডেল শিফটার সহ।
জি, 25 স্টার্ট। জি, স্টিয়ারিং হুইলটা মনে হচ্ছিল কাভার লাগানো, এটা কাভার লাগানো না, অরিজিনাল কিন্তু উডেন।
কন্ডিশন উডেন, উডেন ভাইয়া।
হ্যাঁ, অরিজিনাল উডেন। আর পাশাপাশি খুব সুন্দর একটা গাড়ি, যারা মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন।
সামনের লাইটগুলো দেখাই দিই, প্রজেকশন হেডলাইট।
জি, আমাদের লাইভে আজকে অনেক শেয়ার হচ্ছে এবং অনেকজনের লাইভে কানেক্ট আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যায়,
সো আশা করি কানেক্ট থাকবেন এবং শেয়ার করবেন। আপনি টি শার্টটা আপনি বুঝে নেবেন, কোনো সমস্যা নেবে, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তবে একটু ধৈর্য ধরবেন, কারণ সবারগুলো আমি একসাথে দিব, কারণ একই প্রতিদিনই তো আর কুরিয়ারে যেতে পারবো না। যার কারণে চিন্তা করে দেখছি যে সবারটাই একসাথে দিয়ে দেবো একদিনেই, জাস্ট লাইভে সবগুলো দেখায় দেবো, দেখা সবারগুলো আমি যেয়ে দিয়ে আসবো কুরিয়ারে।
ইনশাল্লাহ। না অবশ্যই অবশ্যই, এটা একটু ধৈর্য রাখবে সবাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে আরবিআর কত মডেল?
এটা 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা হবে। কালারটা কিন্তু টি শার্টের সাথে আজকে অনেকটা মিলে গেছে, কাছাকাছি মিলে গেছে।
জি জি, একদম কাছাকাছি। আচ্ছা,
10-এর মডেল, 13 রেজিস্ট্রেশন করা মিৎসুবিশি আরভিআর, একটা সেডান গাড়িও বলা যায়, আবার ক্রস ওভার একটা জিপের ভিতরে ফিল পাবে।
জি,
গাড়ি আগে পিছে প্রতিটা গ্লাস অরিজিনাল, ডেকোরেশন আলহামদুলিল্লাহ খুবই বেশ কিছু কাজ করা আছে। সামনাসামনি আসলে ইনশাল্লাহ ফুল ডিটেলসে দেখাই দিব।
হুম
এলপিজি করা, কাগজটা 26-27 আপডেট।
হুম
ভাই এটার প্রাইস থাকবে 19 লক্ষ টাকা, আস্কিং প্রাইস 19 লাখ।
19। আচ্ছা, টায়ার আলোটা কিন্তু একবারে নিউ কন্ডিশনের কাছাকাছি। তারপর হচ্ছে বাম্পার, সিট কভার পুরো রেডি আছে।
একেবারে ভাই কন্ডিশন ভালো, বাম্পার, সিট কভার, সাইডে ফুট স্টেপ সব লাগানো, সিট কভার।
আচ্ছা, প্রাইস কেমন হবে?
19 লাখ টাকা আস্কিং প্রাইস, আস্কিং অপশন থাকবে অবশ্যই।
আস্কিং, কথা বলার সুযোগ, কথা বলার অপশন থাকবে। 19 লক্ষ আস্কিং প্রাইস। নেক্সট গাড়ি দেখবো আমরা নোয়া গাড়ি, টয়োটা নোয়া।
জি,
অ্যালয় টায়ারটা ভালো আছে, বাম্পার ইনস্টল করা আছে।
অ্যালো টায়ার ভাই একবারে নতুন আছে ভাই, একেবারে চারোটা অ্যালো রিমস খুবই সুন্দর লাগানো আছে গাড়ির সাথে।
জি, বাম্পার ইনস্টল করা আছে।
এটা ভিতরটা একটু দেখাই দিই,
আর ভিতরের কি অবস্থা একটু দেখি। ভিতরে আছে কি স্টার্ট, কি স্টার্ট, পিছনের ডোর কি অটো ম্যানুয়াল?
পিছনেরটা ভাই ম্যানুয়াল,
আচ্ছা, এই হচ্ছে ইন্টেরিয়র, কি স্টার্টের গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে একটা নোয়া গাড়ি চাচ্ছেন, মিরাজ কার সেন্টারে পাবেন গাড়িটা। লোকেশন, ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া আছে ভিডিওতে, অবশ্যই ফোন করে বিস্তারিত জানতে পারবেন।
বা গাড়ির পিছন একটু দেখাই দিই,
হ্যাঁ, পিছনের লুকটা একটু দেখা দিই। এই হচ্ছে পিছনের লুকিং। হ্যাঁ, পিছনের ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে।
অরিজিনাল, পিছের গ্লাস অরিজিনাল, এই যে সাইডের এই গ্লাসগুলো অরিজিনাল আছে। কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর প্রাইজের কথা যদি একটু বলেন, গাড়িটার প্রাইস কেমন হবে?
এটা ভাই দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, কাগজটা একেবারে নতুন আপডেট পাবে, 26-27 কাগজ করা আছে গাড়ির।
জি,
এটার আমরা আস্কিং প্রাইস দিয়ে দিব 11.5 লাখ টাকা, 11,50,000 টাকা আস্কিং প্রাইস।
11.5।
তারপরও আসেন ইনশাল্লাহ দাম কমবে, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে। নেক্সট আমরা যে গাড়িটা দেখব সেটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের টাকসান, হুন্দাই টাকসান আচ্ছা, সান্তাফি।
সান্তাফি, সান্তাফি
সান্তাফি, এটা হচ্ছে পার্ল কালার এবং গাড়িটার আউটলুকিং দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা ইউজ হয় নাই, একেবারে কম ইউজের গাড়ি।
একেবারে পার্ল কালার, গাড়িটা ইউজটা কম, ফার্স্ট পার্টি, ব্র্যান্ড নিউ।
এবং এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, ব্র্যান্ড নিউ আসার কারণে সেম ইয়ারের রেজিস্ট্রেশন হয়।
জি, এটা 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন হয়েছে, 15-তে রেজিস্ট্রেশন হয়েছে।
এটাও তো সেম ইয়ারের রেজিস্ট্রেশন। আচ্ছা, 15-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, আর রেজিস্ট্রেশনটা একটু আপগ্রেড আছে কিন্তু এটার, এবং HD projection headlight.
হ্যাঁ, এটা প্রজেকশন হেডলাইট, ডিআরএল সহ, সামনে পালকালা ভাই, গাড়ির প্রতিটা গ্লাস অরিজিনাল।
জি,
ভিতরে দেখাই দিই, এটা কিন্তু 7 সিট, তেলের গাড়ি, তেলেই আছে।
ভিতরে কি অবস্থা? তেলের গাড়ি? আচ্ছা, তেলেই আছে। এই গাড়িগুলো কিন্তু এলপিজি করা যায় খুব ইজিলি এবং এলপিজিতে খুব ভালো সার্ভিস পাওয়া যায় এই গাড়িগুলোর।
জি, এটা শুধুমাত্র একেবারে তেলে আছে ভাই, কোনো এলপিজি কোনো কিছু করা হয়নি, যে নিবে চাইলে করে নিতে পারবে ভাই, ফুল প্যানোরামিক সানরুফ।
একদম তেলে আছে না? ব্ল্যাক ইন্টেরিয়র এবং আরো একটা জিনিস খেয়াল করে দেখলাম, প্যানারোমিক সানরুফ, কিন্তু Panoramic sunroof.
আরেকটা ভাই জিনিস, এটা সামনে 2 সিট পাওয়ার, সিটগুলো একটু দেখাই দিই যে সিট পাওয়ার।
আচ্ছা, টু সিট পাওয়ার, এই যে টু সিট পাওয়ার, কিন্তু টু সিট পাওয়ার, এই ড্রাইভিং সিট এবং পাশের সিট দুটোই পাওয়ার।
জি, এটা কিন্তু সিট পাওয়ার। জি,
এবং গাড়িটা হচ্ছে পাল কালার। আর লাক্সারিয়াস গাড়ির মধ্যে এত ভালো গাড়ি এত কম প্রাইসে, মানে অন্য অন্য ব্র্যান্ডের গাড়ি কিনলে কিন্তু পাওয়া যায় না, বিশেষ করে টয়োটার গাড়ি।
টয়োটা গাড়ি
টয়োটার গাড়ি কিন্তু এত লাক্সারিয়াস গাড়ি এত কম দামে পাওয়া যায় না।
ভাই, আমার মতে যারা একটা নিউ শেপের এলিয়ন গাড়ি কিনেন, প্রিমিও কিনেন, এই বাজেটে এই হুন্ডাই সান্টাফে গাড়ি যারা একটু এসইউভি ফিল নিতে চান, সব দিক দিয়ে কিন্তু ওভারঅল খুবই ভালো চয়েস গাড়ি।
জি, খুবই ভালো গাড়ি।
কমফোর্ট, ভিতরেও খুবই লাক্সারিয়াস, লেদার ইন্টেরিয়ার পাবেন, সানরুফ পাবেন, 7 সিট পাবেন, আর কি লাগে?
জি, কেমন হবে প্রাইস, মডেল কত?
ফ্যামিলি নিয়ে খুবই কমফোর্ট ভাবে গাড়ি নিয়ে ইউজ করা যাবে। এটা 2014-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, কাগজটা একেবারে নতুন, ট্যাক্স টোকেন নতুন আপডেট করা হয়েছে, 1 বছর পাবেন, ফিটনেসটা পাবেন হচ্ছে গিয়ে 27 সাল পর্যন্ত। শুধু তেলে চলা ভাই। এটা দাম দিচ্ছি 24,80,000 টাকা, 24.80।
24.80, কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে। এই গাড়িগুলো কিন্তু আগেও আমরা 27 লাখ 28 লাখ টাকা ভাই সেল করছি, এখন মার্কেট খুবই খারাপ, কমে পাইছি গাড়ি, কমে বিক্রি করে দিব, তার জন্য 80 অপশন থাকবে।
আচ্ছা, মাত্র 24.80-তে গাড়িটা পাবেন আপনারা মিরাজ কার সেন্টার থেকে।
তারপরও
মিরাজ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম এবং আরও একটা গাড়ি দেখাবো আপনাদেরকে। পাশাপাশি লোকেশনটা এই যে হচ্ছে লোকেশন, এই যে হচ্ছে মেট্রো স্টেশন, একদম মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে সামান্য কিছু দূর হেঁটে আসলেই এই হচ্ছে Miraz car center. So Miraz car সেন্টারে আসি এই মুহূর্তে লাইভে। আর সাথে আরেকটা গাড়ি দেখাবো, ল্যান্ড ক্রুজার প্রাডো।
ল্যান্ড ক্রুজার প্রাডো
এটার ভিতরটা প্রথমে দেখাই, ভিতরে কি অবস্থা।
আসলে ভিতরে দেখে, এটা কিন্তু টিএক্স লিমিটেড ভাই, সানরুফ সহ, Original TX limited, সানরুফ সহ।
এই হচ্ছে original TX limited. আচ্ছা
এটা তেলের গাড়ি, অকটেন, একটা ডিজেলও এসে থাকে, এটা অকটেনটা, এটা সানরুফ আছে, এটা octane, automatic gear, Android player install করা আছে।
জি, আচ্ছা, এটা সানরুফ আছে।
ডোর প্যাডগুলো যদি দেখেন
জি, সানরুফ সহ কি স্টার্ট।
ভাই, এটা কিন্তু ভাই আমাদের নিজস্ব ইউজ করা গাড়ি, নিজেদের নামে স্মার্ট কার্ড আছে, নিজেদের নামে, এবং কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের নামেই আছে। আচ্ছা,
তার পিছেরটা দেখাই দিই, এটা কিন্তু 7 সিট, 7 সিটের ভাই, 7 seat,
7 seat, 7 seat, seat cover install করা আছে, টায়ার অ্যালয় সবকিছু পারফেক্ট আছে এবং আছে সানরুফ। তো পুরো গাড়িটা আমরা টোটাল গাড়িটা দেখলাম, সামনের লুকটা যদি একটু দেখাই, আর ব্ল্যাক কালার,
সাদা সানরুফ। সামনের লুকটা দেখাই দিই, ব্ল্যাক কালার ভাই, TX limited, fully loaded, full loaded গাড়ি,
full loaded. এই হচ্ছে সামনের লুকিং। আর আশা করি এই গাড়িটা কিনলে ভালো একটা গাড়ি কিনতে পারবেন মিরাজ কার সেন্টার থেকে।
গ্লাস অরিজিনাল সবকিছু।
এবং পেপারস তো আপডেট আছেই,
পেপারস আপডেট, স্মার্ট কার্ড সহ যে কোনো সময় নাম ট্রান্সফার করে নেবে, আমাদের নিজেদের নামই আছে। পেপারসও একেবারে নতুন আপডেট।
সেক্ষেত্রে কেমন হবে প্রাইস?
প্রাইসটা ভাই ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা বিস্তারিত তাদের সাথে ভাবে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, সরাসরি চলে আসতে পারেন মিরাজ কার সেন্টারে, অথবা ফোন দিয়ে আরো বিস্তারিত জেনে নেবেন গাড়িটা সম্পর্কে। কত মডেল ছিল?
এটা 2006-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, টিএক্স লিমিটেড, ফুল লোডেড একটা গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, নেক্সট।
আরো বেশ কিছু ভাইয়া গাড়ি কিন্তু আমাদের আছে, আপাতত স্টকে নাই। ফিল্ডার গাড়ি আছে একটা, গাড়িটা বাইরে আছে বর্তমানে, রেডি হচ্ছে গাড়িটা। টয়োটা এক্স ফিল্ডার নিউ শেপের ভিতরে, পার্ল কালার ভিতরে, বিস্কিট ইন্টেরিয়ার।
আচ্ছা
তো বেশ কিছু গাড়ি আমাদের স্টকে থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের শোরুম লোকেশন তো বলছেনই।
জি, শোরুম লোকেশন বলে দিছি, উত্তরা মিরাজ কার সেন্টার, অর্থাৎ মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে আসলেই, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে আসলেই এসে মিরাজ কার সেন্টার। আর গিফট নেওয়ার জন্য অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, যারা ফেসবুকে আছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমি সর্বোচ্চ শেয়ার দেখবো কার, অবশ্যই তাকে নক করবো।
অবশ্যই এখনো সুযোগ আছে, লাইভে শেষ হলেও লাইভটা ভিডিওটা শেয়ার করেন, কমেন্ট করেন, একটা ফলো দিয়ে রাখেন।
পাশাপাশি জি
অবশ্যই এভাবে দেখে যার সব থেকে শেয়ার বেশি থাকবে তারা কিন্তু উইনার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবো আজকের উইনার কে হয়। সো তিনজন উইনার কিন্তু আমি পেয়ে গেছি 3 দিনে, আজকের উইনার কে হবে জানি না। নেক্সট হচ্ছে অটো সিসির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং আপনার গিফট আপনি পেয়ে যাবেন। আর আপনি ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।